আসসালামু আলাইকুম। এই দেখছেন ঢাকা জজকোর্টের ইতিহাস। এই আমি যখন নাজির ছিলাম এই ঢাকা জজকোর্টের প্রচুর সংখ্যক গাছগাছালি সহ, এই যে দেখেন আপনারা এখন যে ঝাউ গাছটা দেখছেন, এই ঝাউয়ের মতো, হ্যাঁ লাউয়ের মতো, এই গাছটি হলো আঙ্গুর গাছ। আপনারা জানেন প্রিয় দর্শক, আপনারা কল্পনা করতে পারছেন যে ঢাকা জজকোর্টে একসময় ময়লার স্তূপ পড়েছিল, সেই ঢাকা জজকোর্টে এখন আঙ্গুর গাছ লাগানো হয়েছে। আপনি খেয়াল করছেন? শুধু শুধু আঙ্গুর কেন, এখানে আছে বেদানা গাছ, তাই না সুমন? আনার গাছ আছে, বিভিন্ন আট দশ রঙের বাগান বিলাস, তাই না? আছে ডেউয়া, আছে কাঠবাদাম, আছে কাঠগোলাপ, আছে চেরি ফুল। হ্যাঁ, এসব গাছগুলো আমি কিন্তু লাগিয়েছিলাম পরিপূর্ণভাবে, তাই না? এই যে এটা কি বলে গাছ সুমন, এই গাছটা, এই গাছটা বলো, এই ছাতার মতো, তাই না? ছাতার মতো, মানে এমন কোনো গাছ নাই। এই যে মৌসুমের সময় আমি এই ইয়ে লাগাইছিলাম পুঁই শাক, তাই না? পুঁই শাক, মরিচও মরিচও লাগাইছিলাম, হ্যাঁ। এই যে তারপরে যে পেছনে যে গাছগুলো দেখছেন লাল লাল ফুলগুলো, এগুলো রক্তকরবী ফুল, হ্যাঁ। তো এগুলো গাছের যদি যত্ন হয় না ভালো মতো, ফুলগুলো সেরকম ফুটবে, তাই না? হ্যাঁ, ফুলগুলো সেরকম ফুটবে। আমার যে বিষয়টি হলো, আপনারা হয়তো মনে করবেন যে আমি নাজির হওয়ার জন্য ঢাকা জজকোর্টে বারবার আপনাদের সামনে এই ভিডিওগুলো প্রদর্শন করছি, আসলে তা না। নাজির আমার দরকার না, নাজির আসলে একটা প্যারার পোস্ট, দায়িত্ব নিয়েছিলাম, করছি, হ্যাঁ। কিন্তু এখন যদি আমাকে এই যে আমার যে রিট আছে মাননীয় উচ্চ আদালতে, মাননীয় উচ্চ আদালত যদি মনে করেন যে আমি এখানে নাজির থাকবো, থাকবো, আর যদি মনে করেন না থাকবো না, থাকবো না, এটা নিয়ে আমার কোনো হেডেক নাই। আমার হেডেক হলো যে একজন দায়িত্বশীল, একজন মানুষ যদি দায়িত্বশীল হয় তাহলে অনেক কিছু করা সম্ভব। এই মাত্র দেড় বছরে আমি এইগুলো, এই যে বাগান চোদ্দো পনেরোটা, হুম, তাই না সুমন? এই যে গাছগাছালিগুলো দেখছেন, হ্যাঁ, এই গাছগাছালিগুলো, এই যে ফ্লাওয়ার বেডগুলো একটা দুইটা, ওই যে নেজারতের একটা সামনা তিনটা, ওই রেকর্ড রুমের সামনে একটা চারটা, রেকর্ড রুমের সামনে আরেকটা পাঁচটা, তারপর এই যে পুরাতন ছয়তলা ভবনের পেছনে একটা ছয়টা, তার নতুন আটতলা বিল্ডিংয়ের তিন পাশে ছয় তিন নটা, এই যে গাছগাছালি প্রচুর সংখ্যক, এবং যে ওগুলা কি বলে ওই যে টপ, ফুলের টপগুলো বিভিন্ন কার্নিশগুলোতে, বারান্দার সিঁড়িগুলোতে, হ্যাঁ, এই যে এত সমারোহ এবং পরিচ্ছন্ন, সার্বক্ষণিক পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করছে। আসো গেটে যাই, একটু ফুলগুলো দেখি। আমরা এখন এই ঢাকা জজ কোর্টের মেইন গেটের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো মেইন যে গেটটা, এখানে আসলে গেট ছিল না, ঢাকা জজ কোর্ট মানুষ চিনত না, হ্যাঁ। তখন আমি এখানে নাজির হওয়ার পর পরে আগে একটা সাইনবোর্ড লাগাইলাম, এই যে ফুলে ঢেকে গেছে, গাছগাছালি ঢেকে গেছে, এই যে বিভিন্ন এখানে বাগান বিলাস, সাত আট প্রকার রঙের বাগান বিলাস আছে এখানে। এটা কি বলে, গন্ধ যে করে সুগন্ধ, সুগন্ধ যে কী করে বেলি ফুল, বেলি ফুলের সুগন্ধ আছে, সন্ধ্যাবেলা আসলে পাবেন। এই যে বাগানটা, হ্যাঁ বাগানটা দেখছেন ঘাস কাটা হয়েছে। এখানে বেলি ফুল, টগর ফুল, কাঠগোলাপ, গোলাপ জাম, বিভিন্ন ধরনের গাছগাছালি আছে। হ্যাঁ, তো সব মিলে মোটামুটি আমি একটা সুন্দর পরিচ্ছন্ন ঢাকা জজ কোর্ট গড়েছিলাম। ধন্যবাদ।